আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে ওদের চড়ুই ভাতির আয়োজন করা হয়েছে। তো ওরা সব কিছু বাসা থেকে নিয়ে আসছে, কেউ চাল, কেউ ডাল, কেউ আলু এবং কেউ ডিম। আজকে ডিম খিচুড়ি খাবে। একদিকে চুলা ঘোরার কাজ চলতেছে এবং সবাই প্রত্যেক কাজে কাজে ব্যস্ত এবং কেউ আছে। তো এইদিকে মশলা কাটাকাটি চলতেছে আর অন্যদিকে ওই পোলাপানরা লাকড়ি ঢোকাইতেছে।
ধর এটো হ্যাঁ।
তো এইখান থেকে বিভিন্ন জায়গা থেকে লাকড়ি ঢোকানোর পর এটা নিয়ে যাওয়া হবে চুলার কাছে, তারপর সেখানে রান্না হবে তাদের জ্বোলাপাতি তা অথবা চড়ুই ভাতি।
আলো এসো।
তো আয়োজনটা এখানে করা হয়েছে। চুলার কাজ প্রায় শেষ।
ওকে বড়ি ভেঙে যাবে।
তো পাতিলে চাল, ডাল, আলু, পেঁয়াজ, মশলা সব কিছু দেওয়ার পর এটা মিক্স করবে। মিক্স করার পর তারপর আগুনে পাতিল দিবে। ওরা যেহেতু সবগুলোই ছোট, তো রান্নাবান্নার কাজ তেমন কেউই পারে না, এই কারণে বড় একজন ওদের রান্নাটা করে দেবে, কারণ ওরা রান্না করলে সেটা খাওয়ার উপযোগী নাও হতে পারে। আর তারপরও সবাই একসাথে কাজ করতেছে।
এটা একটু ধুইয়া নিয়ে নে।
আগুন জ্বালানো হয়েছে, এখন পাতিল সহ সব কিছু গরম হয়ে যাইতেছে। তো এখন ওইটা একটু নাড়া দিয়ে দিতেছে যাতে নিচে না লেগে যায়। তো সবাই ব্যস্ত, কেউ দেখতেছে, কেউ ঘুরতেছে, কেউ খেলাধুলা করতেছে। আর আমার কাম শুধু ভিডিও করা, আমি ভিডিও করতেছি। তো রান্নাবান্না মোটামুটি শেষের পর্যায়ে। চালটা আস্তে আস্তে ফুটতেছে, আর সাথে টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দিছে যাতে আরও সুস্বাদু হয় রান্নাটা। তো তো ওদের এই খাবার দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে। আমরা যখন ছোট ছিলাম তখন এইভাবে কয়েকদিন পর পর এরকম চড়ুইভাতি খাইতাম। তো আমাদের সময় এই খাওয়ানটাকে আমরা বনভাত বলতাম, এখন চড়ুইভাতি বলে। যাই হোক, তো আমাদের সময় তো মোবাইলের যুগ ছিল না, আমরা বিভিন্ন খেলাধুলা করতাম, আমাদের বিভিন্ন খেলাধুলা ছিল আমাদের সময়। এখন পোলাপানদের মাঝে অত খেলাধুলা দেখা যায় না, কারণ মোবাইলের যুগ চলে এসেছে। এখন ছোট বড় সবার হাতে বড় বড় একটা মোবাইল, এবং সবাই মোবাইলের গেমসে, মোবাইলের খেলাধুলায় আসক্ত, যার কারণে ছোটোবেলার মজাটা ওরা অতটা পায় না। তো চড়ুইভাতি খাবে এবং কলাপাতায় খাবে, প্লেটে খাইলে মজা থাকে না, যার কারণে কলাপাতা সবাই কালেক্ট করে নিয়ে আসলো এবং কাটাকাটি চলতেছে। এটা দিয়ে প্লেট বানানো হবে, তারপর সবাই একসাথে মজা করে খাওয়া হবে। বিচ্ছু বাহিনীরা সবাই বসে পড়েছে। তো এখন আস্তে করে খাবার সবাইকে দেওয়া হবে। তো বাবুর্চি সাহেব চলে আসলো এবং সবার প্লেট, সামনের প্লেট দেওয়া হলো, অর্থাৎ কলাপাতার বরফ দেওয়া হলো।
ওদের মধ্যে সব এক লগে বয়। আলু
সেখানে আস্তে আস্তে সবাই বিলি করে দিতেছে।
কেউ খাবা না, কেউ খাবা না, লাইভ হবে এর পর।
সবাই খুশি, সবাই অনেক খুশি, কারণ অনেক দিন পর এরকম একটা আয়োজন করছে এবং বাড়ি যত ছোটো মোটো আছে সবাইকে নিয়ে আয়োজন করা হয়েছে, আর সবাই খুব আনন্দ করে খাইতেছে এবং খাবারটা খুবই মজা হয়েছিল। আমি পরে খেয়ে দেখছি, আর খাবারটা খুবই মজা হয়েছিল। তো এইদিকে শুরু করে দিছে খাওয়া একজন, এবং আমি হাতে নিয়ে দেখলাম যে আসলে খাবারটা কেমন হয়েছে। তো বেশি কথা না, আমাদের শৈশবের অনেক স্মৃতি আছে যা ওই সময় আমরা ভিডিও করে রাখতে পারি না, ওই সময় অত ছবি নেই আমাদের, কিন্তু শৈশবে আমাদের অনেক স্মৃতি ছিল যা এখন মনে পড়লে আসলে সেই শৈশবে ফিরে যেতে মন চায়। এবং অনেক লোক ছিল, অনেক বন্ধুবান্ধব ছিল, অনেক ভাই ব্রাদার ছিল।
আনিশা কও, মজা হয়েছে আনিশা? জোরে জোরে। এটা কি জানি, তোমার মজা হয়েছে?
মজা হয়েছে, নুন একটু কম হয়েছে।
হ্যাঁ, সবাই ঠিক দে। মজা হয়েছে, মজা হয়েছে। খাও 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 খাও।
যারা ভিডিওটি দেখতেছেন তাদেরও যদি এরকম ছোটোবেলাকে মিস করেন তাহলে কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটা কেমন হলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।